আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে হুর পরীর মেলা রে। নূরের দলাই দলে নবী, নূরের ঝুলাই ঝুলে নবী, নূরের দলাই দলে নবী, নূরের ঝুলাই ঝুলে নবী, নবী সাল্লি আলা রে। আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে হুর পরীর মেলা রে। নূর নূর চারে দেখ লক্ষ হাজার ফেরেশতা আগে পিছে, নূর নূর চারে দেখ লক্ষ হাজার ফেরেশতা আগে পিছে। গাতিতে গাতিতেছে মালা, গাতিতেছে মালা, সাল্লে আলার হয়ে মাতোয়ালা রে। আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে হুর পরীর মেলা রে। একবার জোরে
রে, জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা বেশি ঠকেন না, কালকে আবার আমাকে 24 পরগনা যেতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
আজ আমিনার ঘর, আজ আমিনার ঘর হুর পরীর মেলা রে। আজ ত্রিভুবন উজালা, মক্কাই এলেন নুরি চাদর বালা। দূর করিতে এলেন যত, দূর করিতে এলেন যত, দূর করিতে এলেন যত গরিব ইয়তিমের জ্বালা। দূর করিতে এলেন যত, দূর করিতে এলেন যত গরিব ইয়তিমের জ্বালা। যার পাগ জুবানে চারে পাগো জুবানে খোদার কালাম, পাগো জুবানে খোদার কালাম, হাতে কাউসারের প্যালা রে। আজ আমিনার ঘর, আজ আমিনার ঘর হুর পরীর মেলা রে। নূরের দলাই দলে নবী, নূরের ঝুলাই ঝুলে নবী, নূরের দলাই দলে নবী, নূরের ঝুলাই ঝুলে নবী, নবী সাল্লি আলা রে। আজ আমিনার ঘর, আজ আমিনার ঘর
হুর পরীর মেলা রে।
আমার তরফ থেকে আপনাকে।
আজ আমিনার ঘর, আজ আমিনার ঘরে
হুর পরীর মেলা রে, একবার জোরে রে। এটা জোরে হলো, একবার আস্তে রে। আস্তে আর জোরে একই। হায় মুর্শিদাবাদের মুসলমান।
আজ আমিনার ঘর, আজ আমিনার ঘর হুর পরীর মেলা রে। দাই হেলিমা, দাই হেলিমা, দাই হেলিমা কে হালিমা, নবীর মা, নবীর মা, নবীর মা, নবীর মা, নবীর মা, নবীর মা। দাই হেলিমা যাই রে ছোটে, জড়িয়ে ধরে নবীজিকে, সালাম জানায় নবীজিকে, তাজিমে শহীদ ঝুঁকে ঝুঁকে, আজি ঝুঁকে ঝুঁকে, যার কারণে যার কারণে বিশ্ব জাহান, যার কারণে সারা জাহান, যার কারণে দোনো জাহান হয়েছে উজালা রে। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। নূরের দলাই দলে নবী, নূরের ঝুলাই ঝুলে নবী, নূরের ঝুলাই ঝুলে নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি। আজ আমিনার ঘরে হুর পরীর মেলা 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 রে।